Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 20 page number 233 video part number 13 করব। Kose dekhi 20 থেকে আজকে আমরা 6 দাগের অঙ্কটি করব। কোনো বৃত্তের বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য 3 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কী হবে হিসাব করে লিখি। তাহলে লিখব বৃত্তের বৃহত্তম জ্যার দৈর্ঘ্য, বৃত্তের বৃহত্তম জ্যার দৈর্ঘ্য সেটা হচ্ছে 10 সেমি। এবার পেজ নাম্বার 232-তে বৃত্তের ব্যাস ওই বৃত্তের বৃহত্তম জ্যা, বৃহত্তম মানে সব থেকে বড়, তাহলে বলছে ব্যাসই হচ্ছে বৃত্তের জ্যা, কিন্তু বড় এই জন্য বৃহত্তম জ্যা। এই যে ব্যাসটি দেখতে পাচ্ছি, এই ব্যাসটি এটাই ব্যাস, আর এটাই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, মানে সব থেকে বড় জ্যা। বাকিগুলো যত আমরা করব এদিকটায় ছোট জ্যা পাবো। তাহলে আমরা লিখব যে যেহেতু, এটা যেহেতু চিহ্ন, বৃত্তের, যেহেতু বৃত্তের ব্যাস ওই বৃত্তের বৃহত্তম জ্যা, বৃহত্তম জ্যা, অর্থাৎ বৃহত্তম জ্যা সমান জ্যা মানেই ব্যাস, কিন্তু বৃহত্তম কথাটা থাকতে হবে, মনে রাখবে, শুধু জ্যা ব্যাস হয় না, কিন্তু বৃহত্তম জ্যা বলতে, বৃহত্তম জ্যা বলতে এখানে ব্যাসের কথাটাই বোঝানো হচ্ছে, সব থেকে বড় যেটা। তাহলে বৃহত্তম জ্যা মানেই হচ্ছে ব্যাস। তাহলে বৃহত্তম জ্যার দৈর্ঘ্য কত? 10 সেমি।
আমি একটি বৃত্ত এঁকে দেখাচ্ছি, দেখো এখানটা একই বৃত্তটি, এই জন্য পেন্সিল আর কম্পাসের প্রয়োজন, তো আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব। আবার এদের মধ্যে যে কোনো একটি দূরত্ব নেব, নিয়ে এটিকে আমরা বৃত্ত অঙ্কন করব। এবার যেখানে আমরা কাঁটাটি রেখেছিলাম সেটি হচ্ছে বৃত্তের কেন্দ্র। এবার আমরা স্কেল বসিয়ে কিন্তু কেন্দ্র বরাবর স্কেলটি বসাতে হবে। এভাবে বসে এই বৃত্তটিকে দেখো এখানে ছেদ করছে আর এখানে ছেদ করছে। তাহলে এই দুটো ছেদবিন্দু যদি নাম দিই, তাহলে এর কেন্দ্র নাম দিলাম ও, আর এর নাম দিলাম এ, আর এই বিন্দুটির নাম দিলাম বি। এবার কেন্দ্র ও এ বি যখনই আমরা যুক্ত করব, তিনটি বিন্দু মিলিত হলো, দেখো 1 2 3, তাহলে এটাই হচ্ছে ব্যাস, আর এটাই হচ্ছে সব থেকে বড় জ্যা। বাকিগুলো যদি আমরা অঙ্ক করি, দেখো এখানে একটি জ্যা, এখানে একটি জ্যা, এখানে একটি, বাকিগুলো কিন্তু সব থেকে ছোট। এভাবে যদি অঙ্কন করি সেটা ব্যাস নয়, সেটা জ্যা। ব্যাস হতে গেলে কেন্দ্র দিয়েই যেতে হবে। এভাবে যতগুলোই দাগ দিই না কেন প্রত্যেকটি জ্যা, কিন্তু জ্যা মানেই যে ব্যাস সেটা নয়। সেটা কখন হতে হবে? যখন বৃহত্তম জ্যা কথাটি থাকবে সেটাই হচ্ছে ব্যাস, আর ব্যাস মানে 10 সেমি। এরপর আমরা সূত্র ধরেই করব যেভাবে শিখেছিলাম। পেজ নাম্বার 231-এ এখানে একটি লাইন ছিল যে ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান 2 ইন্টু, এই যে ব্যাসের দৈর্ঘ্য সমান 2 গুণন, এখানে আমরা বসাবো ব্যাসার্ধের দৈর্ঘ্য, এইখানে কথাটি লিখবো ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে ব্যাসের দৈর্ঘ্য সমান 2 ইন্টু ব্যাসার্ধ, এই যে এখানে লিখে দিয়েছি দেখো ব্যাস সমান 2 ইন্টু ব্যাসার্ধ। তাহলে এই লাইনটি যদি আমরা ঘুরিয়ে লিখি, প্রথমে এটা লিখি 2 ইন্টু ব্যাসার্ধ সমান ব্যাস, তাহলে কি পাচ্ছি? তাহলে সুতরাং 2 ইন্টু ব্যাসার্ধ সমান ব্যাস। এই লাইনটিকে আমি ঘুরিয়ে লিখলাম, যেহেতু আমরা ব্যাসার্ধটা বের করব, তাহলে 2 গুণন ব্যাসার্ধ সমান কি লিখতে পারি? ব্যাস লিখতে পারি। যেহেতু ব্যাসার্ধ বের করব তাহলে সমান চিহ্ন আছে, তাহলে আমরা এখানে একটা চিহ্ন বা নেব, কেন কি সমান থাকলে পরে আবার সমান দিতে পারি না, তাহলে ব্যাসার্ধ কথাটি এখানে লিখি।
যেহেতু 2 এর সাথে গুণ অবস্থায় আছে তাহলে এই দিকটায় আসলে 2 কিন্তু ভাগ হবে, তাহলে এভাবে লিখতে পারি ব্যাস, যেহেতু 2টা ডান দিকে চলে যাবে সমান চিহ্নের, তাহলে ভাগ চিহ্ন দিয়ে 2 বসবে, তাহলে ব্যাসার্ধ সমান ভাগ যেহেতু আছে তাহলে আমরা কি করতে পারি, এই ভাগের বদলে একটি দাগ নিয়ে এই দুইটাকে নিচে বসাবো আর উপরে ব্যাস কথাটি লিখব। তাহলে ভাগ চিহ্নর পরিবর্তে একটি লাইন টেনে নিচে 2 বসাবো, উপরে ব্যাস বসাবো। তাহলে ব্যাসার্ধ সমান নিচে 2, ব্যাস কত 10, তাহলে ব্যাসের জায়গায় আমরা 10 লিখব, একক কি সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ দুইয়ের ঘরে নামতা পড়ে 5 দুগুণে 10, 5 সেমি। এত বড় করার প্রয়োজন নেই উত্তরটির জন্য, আমরা কিন্তু ব্যাসার্ধ লিখে ডাইরেক্ট এই লাইনটি লিখতে পারি। ব্যাসার্ধ সমান হচ্ছে ব্যাস বাই 2 নতুবা 10 বাই 2, মানে যখনই ব্যাসার্ধ বের করব তখনই 2 দিয়ে ভাগ করবো। এখানে 10 থাক, 12 থাক, 16 থাক, যদি 20 থাকতো তবুও 2 দিয়ে ভাগ, যদি 100 থাকতো ব্যাস তাহলে সেখানেও 2 দিয়ে ভাগ। ব্যাসার্ধ বের করতে গেলেই 2 দিয়ে ভাগ করব, শুধু এই নিয়মটা মনে রাখবো। তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি অর্থাৎ 5 সেন্টিমিটার। 1 থেকে 13টি ভিডিওর মধ্যে এই চ্যাপ্টারটি কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার 21 করব।